একটা কাজ প্রতিদিন করা কি মুখের কথা? তাও আবার কনসিস্টেন্সির সাথে। এই দেখো না, আমি আজ সকালবেলা 4:20 ট্রেন ধরবো বলে বেরিয়েছিলাম। আমি যখন বেরিয়েছি তখন ভোর প্রায় 3:55 বাজে, আর উঠেছি 3:42। হেঁটে হেঁটে স্টেশন যাচ্ছিলাম ঘুটঘুটে অন্ধকার মাথায় নিয়ে। তার মধ্যে রাতে বৃষ্টি হয়েছে, রাস্তায় জল আর কাদা। রাস্তায় কিছু কুকুর কটা কটা চোখ করে আমার দিকে তাকিয়েছিল। মনে মনে ভাবছিলাম এত সকালে থুড়ি এত ভোরে হেঁটে যাওয়াটা বোধহয় ভুল হলো। বাবা বলল গাড়িটা নিয়ে যেতে, বাট আমি নিলাম না। কিন্তু যখন আমি রানাঘাট স্টেশনে পৌঁছালাম তখন সবে ভোরে আলো ফুটেছে। বেশ লাগছিল চারিদিকটা, কারণ এত ভোরে কাদা জল পায়ে লাগিয়ে আর কুকুরের তেরানি খেয়ে মনটা বিষিয়েছিল। কিন্তু ভোরের আলোটা দেখে আহা, মনে যেন একটা শান্তি। তবে সূর্যি মামার দেখা এখনো পাইনি, আকাশে মেঘ আছে বলে। সে যাই হোক, যেটা বলছিলাম কনসিস্টেন্সি। এই যে সূর্যটা প্রতিদিন একই সময় ওঠে, আবার প্রতিদিন একই সময় ডুবেও যায়, কোনোদিন মিস নেই। কি কনসিস্টেন্সি! ওর মনেও হয় না আজ ভালো লাগছে না, আজ ইচ্ছে করছে না, আজ বৃষ্টি পড়ছে, আজ মেঘলা হয়েছে। না, সে যাই থাক, মেঘ হোক বৃষ্টি হোক ঠিক সময় মতো হাজির। আর যখনই আসবে তখনই আসে নতুন আশা নিয়ে আর নতুন একটা সূচনা নিয়ে। তবে হ্যাঁ, মেঘলা আকাশ আমার খুব একটা ভালো লাগে না। ঝলমলে রোদ, পরিষ্কার আকাশ খুব এনার্জি দেয় আমাকে। তোমার কোনটা ভালো লাগে, ঝলমলে আকাশ নাকি মেঘলা আকাশ? কমেন্টে অবশ্যই জানিও।